অবশেষে প্রকাশ হলো সেই বহুল প্রতীক্ষিত নোটিশ। এইচএসসি ২০২৫ সালের রেজাল্ট নিয়ে এসেছে নতুন আপডেট। কখন প্রকাশ হবে, কিভাবে দেখবে আর কি কি নিয়ম মানতে হবে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। শিক্ষা বোর্ড থেকে সম্প্রতি একটি অফিসিয়াল নোটিশ ঘোষণা হয়েছে, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আগামী ১৬ অক্টোবর বৃহস্পতিবার সকাল ১০টা থেকেই অনলাইনে প্রকাশ করা হবে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ সহ সব শিক্ষা বোর্ডের রেজাল্ট একসাথেই একযোগে প্রকাশ করা হবে। রেজাল্ট বেরোনোর পর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি মনে হয় তোমার নম্বর ঠিকভাবে আসে নাই, তাহলে ১৭ থেকে ২৩ অক্টোবর পর্যন্ত রিভিউ বা পুনর্মূল্যায়নের আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল এইচএসসি ২০২৫ রেজাল্ট নিয়ে নতুন নোটিশের সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি কোন বোর্ডের পরীক্ষার্থী, আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।